রাজাকার রাজাকার খেলার দিন শেষ শেখা রাজাকার রাজাকার করতে করতে ভারত গেছে মামুর বাড়ি নতুন করে আবার রাজাকার রাজাকার সুর শোনা যায় শোনা যায় কিনা আমরা দেখছি শেখা নিজে একটা তালিকা করছে দশ হাজার রাজাকারের আট হাজারই শেখা নিজের দলের দুই হাজার যারা নতুন রাজাকারি সব করতেছে তাদের দলের সাঁত্রিশ জন হচ্ছে জামাত ইসলামের আসছে আপনাদেরকে একটা গল্প বলি আমি শেষ করি ছোট্ট একটা গল্প গ্রামে নাকি গরু চুরি করতে চোর লাগে তিনজন কয়জন একজনে চুরি করে আরেকজন এক ঘন্টা নিয়ে রাস্তার উত্তর দিকে যায় আর আরেক চোর জনগণের সাথে মিশে যায় মিশি যে ঘন্টা নিয়ে গেছে কয়েক ঘন্টার অবস্থা ওইদিকে শোনা যায় চোর মনে ওইদিকে গেছে আসলে চোর যাই দক্ষিণ দিয়ে কথা বলছেন কিনা তাহলে সে ওইদিকে বিভ্রান্ত কেন বলতেছে চোর ওইদিকে চোর ওইদিকে কেন বলতেছে নিজে চুরির ধরা থেকে বাঁচার জন্য আর আসল চোরকে বাঁচাই দেওয়ার জন্য ঠিক কিনা ঠিক এমন যারা রাজাকার রাজাকার বলে তারা আসলে প্রকৃত রাজাকার নিজেদের রাজাকারীদের ডাকার জন্য সারাক্ষণ জামাত ইসলামীকে রাজাকার বলে কথা বোঝায়